ওই টিয়া দাও নেই লাগবো।
এই আমি কেটে দেবেন কেটে দিলুম না। হ্যাঁ।
ও দুয়ানদার ভাই, দুয়ানদার ভাই, আমি বাইরে বাইরে আমার তো মারি এলো।
এই আমি।
কাকা, আমরা আগের বাসাটা তো ভালো আছি।
আগেরটা কোনটা?
জানো না ভিক্ষা?
হেই হারামজাদা, মনে নাই এটা আসলে যে এই ব্যবসা করছিলাম ব্রিজের উপরে, পরে করিম সামনে পড়েছি গা, কোনো মতে মানিজ্যটা লইয়া দেশ আইছি, এই ব্যবসা আর করন যেত না।
হ কাকা ঠিক, এই ব্যবসা আর করন যেত না। কাকা, ওখানে এটা কি ব্যবসা শুরু করছো? এই দোকান সদাই এনে এই দোকান বেচো, এই দোকান সদাই এনে এই দোকান বেচো।
হেই হারামজাদা, আমরা কি কামাই জানি? হ্যাঁ, দেশ আইছি ওহন ব্যবসা এটা, এই দোকানতে বাকি লই আমি এই দোকানে বেচবাম, এই দোকানতে বাকি নিয়ে এই দোকানে বেচবাম, নগদ টিয়া ভাইয়াম। আমরা কি কামাই জানি? আমরা ওখানে এই ব্যবসা হইলো আমরা মেইন ব্যবসা। ওই আমি হইলাম বুদ্ধিজীবী। হ্যাঁ আয় আমার লগে, দেখ কি কাম বানাই।
হ্যাঁ যাও।
আরে বুদ্ধিজীবী ভাই, এমনি কই যেতেছো?
সামনে দোকানে যাইতাছি।
হাই রে সর্বনাশ, ধনী ফেলতে এনেছে বেটা রুশি বাবারে বই রইছে, গেলে আমি বেটা বাইন্দে
এই এই শুনছ, আমারে বলে দোকানদারে বানবো, আমি হইলাম বুদ্ধিজীবী, আমারে বলে দোকানদারে বানবো। এই বুদ্ধিজীবীর দোকানদারে বান্ধালবো, তে আর দেশ চলবো। হ্যাঁ আয় আমার বানা।
হ্যাঁ।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এই বুদ্ধিজীবী, তুমি কইতা হ তোমার ভাই না, তোমার বহুদিন পরে পাইছি, আর টিয়া দেও আমার।
টিয়া ভাই শুনিয়া, এই তোরে যে আমি 1000 টিয়া দিছিলাম এই দোকান ভাই, এই টিয়াটা দে।
হাই মিয়া, আমার এটা কেটে দন বেটে দিছুন, আমি কি লাভ করতেছুন মিয়া? আর মাথা মতো কি ঠিক আছে?
ও বেটা, তুমি কেন আলাপ শুরু করছো? আমার টেহা আমার দেও, তুমি আমার টেহা দিছো করে?
এই আমি কোনো চিন্তা করি না যে আনে টিয়া আনে ভাই ভাই, এই তাড়াতাড়ি টিয়া দে।
কে লাভ করছুন? কেটে দিতে ভাই মিয়া, আমার কি মাথা মতো ঠিক আছে? আমি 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 আমার টেনে দিছুন।
ওই টিয়া দিতে না তুই?
এই
হ্যাঁ টিয়া দাও নেই লাগবো।
হাই মিয়া, আমি লঙ্গি গুছো তুন করে লঙ্গি গুছো না, খারাপ হয়েছে কিন্তু, খারাপ হয়েছে কই দিলাম।
ওই টিয়া দাও নেই লাগবো।
হাই মিয়া, কেটে দিলাম রে।
ওই টিয়া দাও নেই লাগবো।
হাই আমি কেটে দেবেন কেটে দিছুন না। হ্যাঁ।
ও দুয়ানদার ভাই, দুয়ানদার ভাই, আমি বাইরে বাইরে আমার তো মারি এলো।
এই তোরা কেন কাজ শুরু করছো? এই কি
ও দুয়ানদার ভাই,
তোরা আমার দোকানের সামনে। এই
হাই মিয়া, আমি
আরে তুই এর নামা, এর বিচারে হইতো না, অন্য করো তুই নামা নামা। ওখান কথা হইলো ভঙ্গি সঙ্গি সব বাদ, আগে কি অবস্থা না সব বাদ। ওখান আজকে আমার টিয়া লাইন দে, তারপর তোর যাও নেবো।
হাই মিয়া, আমি কয়টা ভাই?
আরে আমি 2080 টিয়া ভাই।
হ্যাঁ মিস হতো কেটে দে, আমি একটা টিয়াও ভাইতাই না আমাঠে, আমি দোহান ভাই শিকাই না।
কি রে, তুই কেমনে মিছা কথা কইতাছস? খাতার মধ্যে আমার লেখা আছে না, তুই খাইছস?
কি কই? খাতার মধ্যে লেখা আছে?
খাতার লুয়ে।
এক মিনিট কারণে বেন।
হ্যাঁ মিয়া, আপনি অনেক খাতা লাগাইতেছেন না কেন?
হ্যাঁ মিয়া, আপনি কথা লই আই, আপনি আমার মান সম্মান একটা নষ্ট হয়ে চুন। আমি একজন বুদ্ধিজীবী লোক।
খাতা তো আমি নই তৈছিলাম, আমি তো ফাইতাছি না।
হ্যাঁ মিয়া, কাতা পাইবেন কিবা? ভাই, এই না কাতা পাইবেন কিবা?
হ্যাঁ মিয়া, আমরা ঝগড়া লাগা কই খাতা পাই না। আমরা দুজনে মারামারি করছি, আমরা দুজনে শরীরের কত কি সীমার খরচ আমরা জানেন? এটা কত করে খেলা দিব।
হ্যাঁ মিয়া, একটা টাকা হইতাই না, আমার মান সম্মান একটা নষ্ট হয়ে চুন। টিহা দিন 2000।
কি রে চুরি আবার সিনা চুরি খাতা ফাইতাছি না দেখে লাগে তুই আমার টিয়া ফাইতাছ।
ওই কি হইছে আপনারা সিলা সিলি করতেছেন করে?
ও ভাই, আন্ধার আইছুন ভালো হইছে। দেখুন দোকানদারে কি ফেসা লাগাইছে।
আচ্ছা ভাই, কি হইছে?
আমার টেন বলে 2080 টাকা পাইবো, বুঝছুন? ওয়ান কইছি কাতা দেখাই, ওয়ান কাতা নাই।
তো কোন কাতা দেয় তো?
কাতা নাই দেখাইবো কইতে আমি ভাই কইছি না।
কোন আবার দিকে আইন না।
ভাই, আন্ধার আইছুন ভালো হইছে, আমি অত কিছু বুঝি না। আমার মানিজ্জত বেটা নষ্ট হয়েছে। হ্যাঁ, আমার কি দিব আন্ধার লয়ে গেলাম।
এই দোকানদার, আপনি কি এর কাছে টাকা পাইবেন?
টিয়া তো আমরা ফাইলাম মিলে অন্ত খাতাটা ফাইতাছি।
এখন এটা কইলে হইব? বেটা মারামারি লাগাই দিছুন, আপনার খাতা পাইতেছি না। আমি বেটা জরিমানা দিই।
ওই মেয়ে, আমরা কে আলাপ শুরু করছুন? আমি কে জরিমানা দিতাম?
জরিমানা দিত না নাহি? হ্যাঁ, এই আমি লইতাছি।
এই তুই আমার ফোন করছিস রে? এই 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 এদিকে রে, এই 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 মেয়ে, তুই আমার দোকান করছিস।